সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। দেখছেন একেবারে নিরিবিলি পরিবেশ, সেই সাথে আমার সামনে বেশ কিছু বর্তমান সময়ে কুরবানিযোগ্য চাহিদা সম্পন্ন ষাঁড় সারিবদ্ধভাবে বাঁধা আছে। এইগুলো সবগুলোই কিন্তু আতাউর ভাইয়ের। তো এই গরুগুলো সম্বন্ধে আমরা কিছু তথ্য আপনাদের দিতে চাই, যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। ঐতিহাসিক ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস আজ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই বলেন তো, ভালো আছেন?
ইনশাল্লাহ আছি, মোটামুটি ভালোই আছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো মহান স্বাধীনতা দিবস।
দিবস, তারপরে আজকে এই দিবসে পড়ে গেল প্যাকেজটা দিই।
হ্যাঁ, তো কি কোনো ছাড় টাড় আছে আজকে?
প্যাকেজের দিনে ছাড় কিছু কম দিয়ে দিচ্ছি আমি দরে, কিন্তু তারপরে এখন তো চাহিদাটা অন্য মতো, কুরবানি টার্গেট করে সবাই ইয়ে করতেছে, কিনতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিনতেছে,
তারপর আমি যে রেটটা পাইছি অল্প স্বল্প ইয়েতে দিয়ে দিচ্ছি আর কি, দিয়ে দেবো আর কি।
হ্যাঁ, অল্প স্বল্প লাভে দিয়ে দিবেন। তাহলে টোটাল আজকে আছে কয়টা ভাই?
টোটাল আছে 12টা।
টোটাল আছে আজকে 12টা।
12টা।
12টা কি একটা লটে?
না না, 8টা একটা লোট আর 4টা একটা লোট।
8টার একটা, 4টার একটা, তার মানে 8টারটা বড়।
একটা, হ্যাঁ, বড়।
আচ্ছা, এই 8টারটাতে দাঁতালো রানিং কয়টা?
দাঁতালো আছে এখানে 5টা, আর আনেন দাঁতালো 8টা, দুইটা দুইটা দুটা,
5টা রানিং দাঁতালো 8টারটাতে, আর এই 4টারটাতে দুইটা রানিং দাঁতালো। মানে তার মানে যারা কুরবানি টার্গেট করে কিনতে চায় তাদের জন্য এইগুলো।
তাদের জন্য এগুলো সব।
আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, সেই সাথে আমরা একটু রেটটা নিয়ে আলোচনা করতে চাই। এই যে প্রথম প্যাকেজ, এটা রেট কত রেখেছেন বলেন তো?
63,300 করে দিছে।
63,300।
300।
আর দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজ দেবো 51,700।
51,700।
জি
63,300 এবং 51,700। আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথম নাম্বার, এটা আমাদের একটু জাতমান বলবেন, সুস্পষ্টভাবে একটু বর্ণনা দেবেন।
জি জি জি। এটা কিন্তু সাইবাল দেশি, একদম দেশি দেশি।
শাহিওয়ালের মধ্যে দেশি।
সিং মাথা খুব ভালো আছে, প্রথম নাম্বার ভালো আছে, পেটিও খুব ভালো।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। শিং মাথা ভালো আছে। আচ্ছা, এই যে এটা পেটিও খুব ভালো। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এই গরুগুলো এক একটা গড়ে কত কেজি করে গোস্ত আসবে?
গড়ে আসবে 90 কেজি করে, 95 করে
90 কেজি, 95 কেজি করে গোস্ত আসবে।
গড়ে আসবে। হ্যাঁ, প্রথম নাম্বার।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। এগুলো কি গোস্ত ধরানোর যথেষ্ট জায়গা আছে
হ্যাঁ, এটা যথেষ্ট জায়গা কি অ্যাভেলেবেল জায়গা, চামচা খুব পাতাল, যেখানে নামবে সব জায়গা।
অ্যাভেলেবেল? যেখানে নাড়বে সেখানেই বাড়তি হবে, খুব ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, একদম একদম বাসে খুব ঢিলে।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, সাইড করে দেন, আমরা দেখি।
প্রথম নাম্বার
এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আসেন এখন আমরা দুই নাম্বারটা দেখি। এটা এক নাম্বার দেখলাম, দুই নাম্বার হচ্ছে এটা।
এটা, এটা শ্যামলা কালার।
এটা কি কালার? একটা কালো শ্যাওলা কালার।
হ্যাঁ, কাজলা শ্যামলা বলে টোকা বলে,
কাজলা শাওলা বলে এটাকে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
একদম দেশি বাঙালি, এটা বাঙালি গরু দেশি।
দেশি বাঙালি গরু, দেশি দেশি। আচ্ছা, এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত,
দুই দাঁত। প্রথমটাও দুই দাঁত বললেন? প্রথমটাও দুই দাঁত, এটাও দুই দাঁত বয়স।
দুই দাঁত।
আচ্ছা, তার মানে গড়ে কত কেজি করে গোস্ত বললেন?
গড়ে আমি 90, কিন্তু ওইটা 110 কেজি আছে, এটা 95, 90 আমি গড়ে 90।
90 কেজি করে আইডিয়া করছেন। আচ্ছা, এটা 95 মানে গড়ে 90। আচ্ছা, এখন যারা কিনবে তারা তো একটা আইডিয়া নিয়ে কিনবে, মানে একটা টার্গেট করে কিনবে যে আসলে আমি যে কুরবানিতে সেল দিব তো কত কেজি করে গোস্ত আসবে, আইডিয়া দেন একটু।
হ্যাঁ জি। তো এখন গরু হবে সব কিছু ফেটারিংয়ের উপর, উনি দানাদার খাওয়ার উপর, হ্যাঁ সব কিছু ফেটারিংয়ের উপর, দানাদার খাওয়ার উপর।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আইডিয়া আমার ধারণা যে 4 মনে ওভার ধরবে, ওভার ধরবে, টার্গেট কম বেশি আছে, কিন্তু যত্নের উপর নির্ভর করবে, কিন্তু গরু ট্রিটমেন্টের উপর সব কিছু।
4 মনের ওভার ধরবে আপনার একটা টার্গেট, এখান থেকে কিছু কম বেশি হতে পারে এবং গরুটা যত্নের উপর ডিপেন্ড করতেছে। আচ্ছা, 2 নাম্বার গিয়েছে, ট্রিটমেন্টের উপর, যত্নের উপর। আচ্ছা, 3 নাম্বারটা আসতে চাই আমরা।
3 নম্বর,
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর, এটা কিন্তু দাঁত ফাঁস হয়ে যাবে।
এটা দাঁত ফাঁস, রানিং দাঁতে আসে নাই,
হ্যাঁ, শিং টিং কুরবানি সব কিছু দাঁত, এটা কুরবানি আগে ঈদের আগে দাঁততে পারে, দাঁততে পারে আশা করা যায়।
ঈদের আগে দাঁতে যাবে হয়তো বা আশা করা যায়। এটাকে সেট করে দেন, এটাকে সেট করে দেন। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। তাহলে দাঁত ফাঁস, তবে রানিং দাঁতে আসে নাই। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার সার। আচ্ছা, সরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার সার। আচ্ছা, আসেন আমরা 4 নাম্বারটা দেখতে চাই। এই যে 4 নাম্বারটা আমরা দেখছি সুন্দর একটা লাল কালারের সার। এগুলো তো শিং হচ্ছে না?
শিং হচ্ছে দেশে চোষটা খুব,
শিং হচ্ছে, চোটটা আছে সুন্দর, চামড়া খুব পাতলা, ঢিলা ঢালা আছে।
চামড়া খুব পাতলা, চামড়াও খুব ভালো।
সিরিয়ালের 4 নাম্বার সার হচ্ছে এটা। সিরিয়ালের 4 নাম্বার সার হচ্ছে এটা। আচ্ছা, এটা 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 বয়স বয়স দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত
আচ্ছা, তার মানে কুরবানি টার্গেট করে যারা কিনতে চায় তাদের জন্য আচ্ছা উপযুক্ত।
উপযুক্ত।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার সার। আচ্ছা, আসেন চলে যাই আমরা 5 নাম্বার। এবং একটু চামড়ার কি অবস্থা আমাদের একটু দেখান তো।
না না, চামড়া সবকিছু এটা হয়েছিল আগে, ওই যে চামড়িয়া বলে এ বলে হয়ে গেছিল, এটা সব পছন্দ করতেছে না, না কোনো সময় সব গাজে গেছে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো তো কোনো সমস্যা না। আর চামড়া ঢিলা ঢালা আছে কেমন?
চামড়া ঢিলে দেখেন রাবাটের মতন, এগুলো রাবাটের মতন সব জায়গায় এগুলো গোদ লাগালে কি হবে?
হ্যাঁ, ঢিলা, রাবারের মতো ঢিলা আছে না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। আচ্ছা, এটা 5 নাম্বার। এটা 5 নাম্বার।
এটা দাঁত ফাঁস হয়েছে ভাই।
এটা দাঁত ফাঁস হয়েছে, তবে রানিং দাঁতে আসে নাই।
জি, এটা ঈদের আগে দেখতে পারে, ঈদের পরে দেখতে পারে, কিন্তু ঠিক মতো দেখতে আইডিয়া আইডিয়া।
ঈদের আগে দাঁততে পারে, ঈদের পরে দাঁততে পারে। এগুলো জাস্ট একটা আইডিয়া আর কি। হ্যাঁ, এখান থেকে 2-4-5 দিন এদিক ওদিক হতে পারে নাকি।
হ্যাঁ,
সিরিয়ালের 5 নাম্বার সার হচ্ছে এইটা। তাহলে দাঁত ফাঁস, রানিং দাঁতে আসে নাই। আচ্ছা, সরাই দেন, আমরা এই পেজটা দেখি, পিছন সাইডটা দেখি।
আচ্ছা,
আচ্ছা, এই যেটা চামচোচা পাতলা আছে, এটাও তো শ্যাওলা কালার না?
চামচা খুব পাতলা, দেখেন। হ্যাঁ, শ্যামলা কালার।
শ্যাওলা কালার। আচ্ছা, সরাই দেন। আমরা এখন 6 নাম্বারটা আসতে চাই।
এটা দুই দাঁত,
এটা 6 নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স, দেশি দেশি পিওর দেশি,
দুই দাঁত, দুই দাঁত দেশি, একদম শুয়ে দেশি, কোনো যত্ন নেই এইটাতে, কোনো যত্ন,
কোনো যত্ন নাই, এর জন্য এগুলো শুকনো টাইপের হয়ে আছে।
শুকনো টাইপ হয়ে গেছে।
আচ্ছা, চামড়া তো ঢিলা ঢালা আছে না?
অবশ্যই।
চামড়া ঢিলা ঢালা আছে। তো গোস্ত ধরানোর মতো জায়গা আছে?
হ্যাঁ, দেখেন, এইটা দেখবেন, এইটা এই আড়াটা দেখবেন যে গোস্ত মাংস ধরবে, এটা এটা
হ্যাঁ হ্যাঁ, আর এটা মাংস ধরবে এই জায়গাটা, মানে যদি মেরুদণ্ডটা চওড়া থাকে গোস্ত সেটা ভালো ধরবে।
ভালো ধরবে।
আচ্ছা, তাহলে সিরিয়ালের এটা কয় নাম্বার? 6 নাম্বার।
6 নম্বর,
আসেন আমরা এখন 7 নাম্বারে দেখতে চাই। 7 নাম্বার, এই যে এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
7 নম্বর, দুই দাঁত, দুই দাঁত,
এটা বয়সটা কেমন? এটা বয়সটা 2 দাঁত, রানিং 2 দাঁত। আচ্ছা, দেশি, দেশি, পিওর দেশি, পিওর দেশি, রানিং
দেশি, পিওর দেশি, পিওর দেশি। এটা এখনো ওজনে আছে 110-15 কেজি। হ্যাঁ, কিন্তু হ্যাঁ ওজনে আছে, কিন্তু এটা মাংস ধরবে 4 মণ ওভার, যেভাবে এটা দেশি, পিওর দেশি।
110-15 কেজি ওজনে আছে এখন। হ্যাঁ, 4 মণ পিওর দেশি, 4 মণ ওভার গোস্ত ধরা সম্ভাবনা থাকে, বাকিটা ট্রিটমেন্ট এবং তার পরিচর্যার উপর ডিপেন্ড করতেছে।
এটা জায়গা আছে, হ্যাঁ জায়গা আছে, 3 মাস পরিচয়
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার, সরি 7 নাম্বার।
7 নম্বর,
এটা হচ্ছে 7 নাম্বার স্যার। আচ্ছা, এটাকে সাইড করে দেন। সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার।
এটা 8 নম্বর।
এটা কি দাঁতে আসছে ভাই?
হ্যাঁ দাঁত আছে, হ্যাঁ দাঁত ফাঁস হয়েছে, এটা ফাঁস হয়েছে, এটা ক্লিয়ার এখন।
2 দাঁত? ও, দাঁত ফাঁস হয়েছে, দাঁত ফাঁস হয়েছে, এখনো ক্লিয়ার হয়নি, কয়েকদিনের মধ্যে দাঁতে চলে আসবে আশা করা যায়।
এটা কয়েকদিনের মধ্যে দাঁতে যেতে পারবে।
এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার। আচ্ছা, সিরিয়ালের 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, এ পাশে এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আতর ভাই, তাহলে এই প্যাকেজের রেট বললেন 63,300।
জি, 63,300। জি,
যারা কুরবানি টার্গেট করে কিনতে চায় তাদের জন্য এটা।
তাদের জন্য এটা
আচ্ছা, অনেকেই তো বিজনেস করার জন্য কিনতে চায়, নিয়ে যে এসে তার এলাকায় বিক্রি করবে।
নিয়ে যে এইখানে যে প্যাকেজটা দেওয়া আছে, যে রেটে দেওয়া আছে, আমি যদি এইখানে উনি যেটা বলেন আপনার বাজারে বিক্রি করে দেওয়া লাগবে, আমি ওইখানে দাঁড়িয়ে রেখে বিক্রি করবো যে রেটটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিবেন।
হ্যাঁ, 200-400 টাকা হতে হবে, কিন্তু হ্যাঁ, কিন্তু এইখানে হবে, কিন্তু আখালে খরচ, গাড়ি ভাড়া, অমুক এই আর ষাঁড় গরু প্রতিজন একটা করে লাগবে, এই জন্য আমি লাটে দিচ্ছি, কিন্তু লটে দিচ্ছি, কিন্তু ধরা রাখাল লাগবে, দোকানদারি আছে, আরো আনুষঙ্গিক খরচ আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 200-400 টাকা লাভে বিক্রি এখানেই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, লটে দিচ্ছেন। আচ্ছা, মানে হাটে বিক্রি করতে গেলে রাখার খরচ লাগবে, গাড়ি ভাড়া লাগবে, আরও আনুষঙ্গিক খরচা, যার কারণে। আচ্ছা, আমরা এখন 2 নাম্বার প্যাকেজটার দিকে আসতে চাই। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে 2 দাঁত বয়স, এটা হচ্ছে 2 দাঁত বয়স,
এটা কিন্তু প্রথম নম্বর, এটা দুই দাঁত, দুই দাঁত, উপযুক্ত দুই দাঁত। এটা দেখেন রানিং, এটা দেখেন
রানিং 2 দাঁত। আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, 2 দাঁত বয়স। আর এই প্যাকেজের রেট বললেন কত? 53, 51,700।
না 51,700।
এটা হচ্ছে 1 নাম্বার। এটা হচ্ছে 2 নাম্বার, এটাও দাঁত ফাঁস হয়েছে, তবে রানিং দাঁতে আসে নাই।
এটাও দাঁত ফাঁস হয়েছে, রানিং দাঁত আছে,
এটা দাঁত ফাঁস হয়েছে, রানিং দাঁতে আসে নাই। এটা সরাই দেন দেখি। হ্যাঁ, দাঁত ফাঁস, তবে রানিং দাঁতে আসে নাই। এটা 2 নাম্বার। এটা হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বার, এটা দাঁতে গেছে।
এটা কিন্তু দাঁতছে, হ্যাঁ দাঁতে গেছে, হ্যাঁ হ্যাঁ সাদা কালার, সাদা কালার, এটা দাঁতে গেছে।
এটা একটা শ্যাওলা কালার না? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 3 নাম্বার, 3 নাম্বার।
3 নম্বর,
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর
তাহলে এটা বললেন 51,700।
700।
এটা তো মনে হয় দাঁতে আসে নাই না?
হ্যাঁ এটা দাঁতে আছে, হ্যাঁ চলো ফাঁস হয়েছে, দাঁতে চলে আসে, দেখেন
দাঁতে চলে আসে? আচ্ছা আচ্ছা, দেখে মনে হচ্ছে হালকা বয়স।
দেখি আমরা, ও আসতেছে কাছাকাছি।
কাছাকাছি।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, সরাই দেন। সিরিয়ালের 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা 51,700 করে।
700
আচ্ছা, তাহলে এই দুইটা প্যাকেজ।
দুইটা প্যাকেট
আচ্ছা, এখন বিষয় হচ্ছে অনেকেরও তো টার্গেট আরও বেশি থাকতে পারে, আবার টার্গেট কম থাকতে পারে।
কম দাম। হ্যাঁ
যেমন ওখানে দিয়েছেন 8টা, কেউ যদি ওখান থেকে কেটে 4টা 5টা কিনতে চায় কিনতে পারবে, তখন কি দামটা একটু হেরফের হবে?
হ্যাঁ, নিতে পারবে, দিতে, হ্যাঁ দিতে পারবে। হেরফের হবে অবশ্যই, যদি উনি যদি ভালো কটা বাঁচে, আমাকে তো গড়ে ফেলা লাগছে, উনি যদি ভালো কটা বাঁচে নেয় তাহলে তো আমাকে হেরফের করাই লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নেই, হ্যাঁ হেরফের করে, বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে।
হ্যাঁ, আলাপ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাছাড়াও যদি কেউ আপনার বাসায় আসে 2-4টা কিনতে চায় নিতে পারবে, দাম দর করে সুযোগ আছে।
জি জি, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে সুযোগ আছে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
01716635424।
01716635424, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
যোগাযোগ অবশ্যই পাবো।
এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ নাই, কিন্তু অন্য নাম্বার আছে, আমি দেখাতে পারবো।
হ্যাঁ, অন্য নাম্বার আছে, মানে যদি কেউ ভিডিও কলে দেখতে চায় দেখাতে পারবেন।
হ্যাঁ ও হ্যাঁ, আমি দেখাই, হ্যাঁ দেখাতে পারবো।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যে যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।